আজকের রেসিপিতে থাকছে দেশীয় তিনটি মাছের রেসিপি একসাথে। খুবই লোভনীয় এই রেসিপিগুলো। প্রথমে আমি শেয়ার করছি শোল মাছের রেসিপি। আর আজকের এই শোল মাছটা কিন্তু আমি লাউ দিয়ে রান্না করে দেখাবো। প্রথমে দেখুন শোল মাছগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে হচ্ছে লাউগুলোকেও এরকম ছোট ছোট পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়েছি, তাতে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে সে পর্যায়ে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়েছি। দিয়ে তারপর হচ্ছে ভালো করে একটু ভেজে নিয়েছি যাতে আদা ও রসুনের গন্ধ না থাকে। এরপরে হচ্ছে পানি ব্যবহার করেছি যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। স্বাদ মতো হচ্ছে লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়া, এক চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ ভাজা জিরে গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে খুব সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে এই ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছের পরিমাণটা কিন্তু বেশি আছে দেখে লাল মরিচের গুঁড়াটা একটু বেশি পরিমাণে দিয়েছি। এখন খুব সুন্দর মতো একটু পানি দিয়ে কষিয়ে নেব। মাছগুলো দেখুন আমার কিন্তু কষানো হয়ে গেছে। আর মাছগুলো কিন্তু প্রচুর নরম থাকে, এগুলো কষাতেও বেশি সময় লাগে না। এখন হচ্ছে একটা একটা করে মাছগুলোকে আমি তুলে রেখে এরপরে এই মশলার মধ্যেই কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। আর লাউটাও খুব সুন্দর মতো কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। লাউ থেকে দেখুন পানি উঠে এসেছে। এখন দিয়ে দিব কিছু কাঁচামরিচ ফালি। লাউ তরকারিতে হলুদের পরিমাণটা কিন্তু একেবারেই কম দেবেন, এতে করে দেখতেও খুব ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। কাঁচামরিচের পরিমাণটাও বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। এখন হচ্ছে আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। খুব সুন্দর মতো কিন্তু লাউটাকে কষিয়ে নিতে হবে। ঝোলের পানিটা দিয়ে মাছগুলোকেও দিয়ে দিলাম। এগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে 3 থেকে 4 মিনিটের মতো। দেখতেই পারছেন এগুলো থেকে কিন্তু বেশ পানি উঠে এসেছে। আর লাউয়ের কিন্তু কালারটা হবে হালকা, এজন্য আবারও বলে দিচ্ছি হলুদের পরিমাণটা কম দিয়ে দেবেন। শেষের দিকে কিছু ধনেপাতা কুচিটা অ্যাড করে দিলাম আর পরিমাণ মতো একটু লবণও দিয়ে দিলাম। এখন আরও 2 মিনিটের মতো জাল করে নিলেই রান্নাটা কিন্তু কমপ্লিট। লাউ তরকারিতে শোল মাছ ব্যবহার করলে এগুলো খেতে ভীষণ ভালো লাগে। লোভনীয় এই শোল মাছের রেসিপিটা কেমন লাগলো তা কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। খুবই সহজ, খেতে হয় ভীষণই মজার। এখন আমি শেয়ার করব দেশীয় কই মাছের রেসিপি। দেশীয় এই কই মাছের রেসিপিটা আপনারা দেখলে তো লোভ লেগে যাবে। দেখুন তেল কই রেসিপিটা কি আকর্ষণীয় লাগছে। প্রথমে হচ্ছে আমি কই মাছগুলো নিয়েছি, আর কই মাছগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এরপরে গায়ে একটু কেটে কেটে দিয়েছি। এরপরে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখছি। কই মাছগুলো একটু হালকা ভেজে আমি রান্না করব, তবে একেবারে কিন্তু ড্রাই করে ভাজা যাবে না, তাহলে কই মাছগুলো বেশ শক্ত হয়ে যাবে। ফ্রাই প্যানে একটু তেল দিয়ে তাতে কই মাছগুলো দিয়ে দিয়েছি এবং উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। 1 মিনিটের মতো রেখে উল্টিয়ে পাল্টিয়ে খুব হালকা একটা ভেজে নেবেন মাছগুলো।
মাছগুলোকে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর এই একইভাবে সবগুলো মাছই ভেজে নিতে হবে রান্না করার জন্য। হালকা একটু ভেজে নিলে মাছগুলো খেতেও ভালো লাগবে, রান্না করলে এগুলো শক্তও থাকবে। পরিমাণ মতো তেল দিয়েছি, তাতে পেঁয়াজ কুচি দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি। এখন ভেজে নিয়েছি লাল লাল করে। এরপরে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম, সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। আর পেঁয়াজ ভাজার সময় যদি আপনি একটু লবণ ব্যবহার করেন, পেঁয়াজগুলো খুব দ্রুতই গলে যাবে। এখন শুকনো উপকরণ ব্যবহার করেছি, হাফ চামচ দিয়েছি আমি হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ ভাজা জিরে গুঁড়া, 1 চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া। সামান্য একটু পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ভেসে উঠবে তখনই বুঝবেন মশলাটা কষানো হয়ে গিয়েছে। সে পর্যায়ে মাছ দিয়ে দিতে হবে। মাছটা দিয়ে খুব সুন্দর মতো সামান্য একটু পানি দিয়ে প্রথমেই কষিয়ে নেবেন। আপনি চাইলে কড়াইয়ে দুই সাইডে এরকম ধরে একটু নেড়ে চেড়ে দিবেন, এতে করে মাছ নাড়াচাড়া দেওয়ার প্রয়োজন হবে না, কষানো হয়ে যাবে। পানিটা শুকিয়ে নিয়ে কষিয়ে নিলাম। এরপরে হচ্ছে ঝোলের পানি অ্যাড করে দিলাম। আপনি যেমন গ্রেভি রাখবেন সে অনুযায়ী পানিটা অ্যাড করে দেবেন। এর মধ্যে শেষের দিকে দিয়েছি কিছু কাঁচামরিচ ফালি, আর দিয়ে দেবো আমি কিছু ধনেপাতা কুচি। ব্যাস, রান্নাটা কিন্তু আমার প্রায় কমপ্লিট। রান্না থেকে ভেসে উঠছে তেল। তেল কই রান্নাতে তেল ভেসে উঠবে না তা কি হয়? আর এই তেল কই রান্নাটা যে কি পরিমাণে টেস্টি, আপনি অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন এই রেসিপিটা ফলো করে। তৈরি হয়ে গেল আমার তেল কই গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ একটা রেসিপি। এরপরে শেয়ার করছি আমি শিং মাছ। দেশীয় যে শিং মাছ পাওয়া যায় সেই শিং মাছটাই ভুনা করে দেখাবো, তাও আবার আলু দিয়ে। দেখুন কি লোভনীয়, যে কেউ এক প্লেট ভাত নিমিষেই সাবার করে দিতে পারে এই রেসিপিটা দিয়ে। দেখুন, প্রথমে শিং মাছ নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে একটু বাদামি কালার হয়ে আসলে আরও একটু পেঁয়াজ বাটা ব্যবহার করলাম। আজকে দুইভাবে পেঁয়াজ আমি ব্যবহার করেছি। পেঁয়াজের গন্ধটা দূর হলে আমি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ দিয়েছি রসুন বাটা। মাছের পরিমাণটা যদি বেশি হয় তাহলে একটু মশলাটা বাড়িয়ে দেবেন। সামান্য একটু পানি দিয়ে হচ্ছে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে লবণ, তারপরে হাফ চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ ভাজা জিরে গুঁড়া। এই মশলাগুলোকে খুব সুন্দর মতো কষিয়ে নিতে হবে। খুব সুন্দর মতো কষিয়ে নিলাম। এরপরে হচ্ছে আমি একটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি আর মাছগুলো দিয়ে দিলাম। সে মাছগুলো দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এই পানিটুকু দিয়ে আলু এবং মাছগুলোকে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম আর মাঝে মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। মাছগুলো কিন্তু কষানো হয়ে গিয়েছে। দেখুন কোনো প্রকারের পানি নেই। সম্পূর্ণ কষানো হয়ে গেলে এরপর হচ্ছে ঝোলের পানি অ্যাড করে দেব। যতটুকু গ্রেভি রাখবেন সে অনুযায়ী পানিটা অ্যাড করে দেবেন। তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিচ্ছি 4 থেকে 5 মিনিটের মধ্যে। মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিচ্ছি আর কিছু কাঁচামরিচ ফালি আর ধনেপাতা অ্যাড করে দিচ্ছি। এখন 1 থেকে 2 মিনিটের মতো জাল করলেই তৈরি হয়ে যাবে কিন্তু আমার এই শিং মাছের রেসিপিটা। আর এরকম একটু ঝোল ঝোল খেতেই কিন্তু শিং মাছ বেশি ভালো লাগে। তৈরি হয়ে গেল মজাদার এই শিং মাছের রেসিপি। দেখুন বন্ধুরা, কতটা সহজভাবে ঝটপট আমি ৩টি দেশীয় মাছের রেসিপি শেয়ার করলাম আপনাদের সাথে। ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন।